তো আমরা অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে বেরিয়ে কাজে যাচ্ছি আজকে।
এই বলছে এখন ওখানে গেলে টাকা দেবে, ওখানে টাকা পাঠিয়েছে, যদি না দেয় বারোটার মধ্যে বাড়ি চলে যাবে, ওটাই চব্বিশে জানুয়ারি।
আজকে একটা পিক আপ ডেট, তোমরা সবাই জানো। হ্যাঁ, তো আজকে কাজে যাচ্ছি অনেক অনেক সমস্যা পেরিয়ে। তো সাথে থাকো, দেখতে থাকো। মুডটা খুব খারাপ হয়ে আছে, যাই হোক
ঠিক আছে, রাখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
তাও চেষ্টা করছি ভিডিওটা করার, তোমাদের সাথে অবশ্যই সবটা দেখানোর চেষ্টা করবো, সাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ইছাপুর স্টেশনে নেমে গেছি, এবারে আমরা কাজের স্পটে যাব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ বললামই যে মুডটা ঠিক একটা ভালো ছিল না, একটু টেনশনে ছিলাম।
একটু টেনশনে ছিলাম আজকে।
তো যাই হোক, এবার সব কিছু আশা করি ওকে হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে আমরা কিন্তু একটা বৌদ্ধ বিয়ে বিয়ে মানে wedding কভার করতে যাচ্ছি।
মানে আমাদের এই সিজনে কোনো মানে বাঙালি বিয়ের কোনো এ নেই। আগের বার আগের বার করে আসলাম, ওটা ছিল হলদি গুজরাটি, আজকে আছে বৌদ্ধ বিয়ে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বৌদ্ধ বিয়ে আগে কখনো আমরা করিনি, এটা first time.
First time, first time.
তো এটা একটা নতুন অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো ভিডিওটা, সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা আমরা সবাই কাজের লোকেশনে পৌঁছে গেছি। পৌঁছিয়ে গিয়ে এই দেখো খানিকক্ষণ বসে রইলাম, তারপরে যাব টিফিন খেতে। টিফিনের টাইম হয়ে গেছে অলরেডি, অনেকটা বেলা হয়েছে। অনেকটা বেলা বলতে খুব একটা বেলা না, সকাল সকাল উঠলে দেখবে তাড়াতাড়ি খিদা পায়, তাই আমাদের খিদাও পেয়ে গেছে। তাই খাওয়া খাওয়ার ডাকও পড়ে গেছে, খেতে যাব। এই যে খাওয়া দাওয়া অলরেডি চালু হয়ে গেছে সকালের টিফিনে। তো এইভাবেই আমরা খেয়ে খাওয়া দাওয়া করব। এই যে আমার আমরা খেতে দেখো আবার সবাই মিলে এক জায়গাতেই খেতে বসেছি। এই যে আমার খাবারটা রাখা আছে, ওরা দুজন খাচ্ছে, আমিও খাবো। তার ফাঁকে একটু ভিডিও করলাম। তো এই পাশেই একটা বৌদ্ধ মন্দির, এখানেই বিয়েটা হবে। তো ওরা গায়ে হলুদের জন্য জল ভরতে বেরিয়েছে।
যেহেতু দিনটা খুব একটা ভাইরাল ডেট, তার জন্য নানান দিক থেকে নানান ফোন আসছিল। সেই ফোনগুলো রিসিভ করতে আর কথা বলতে অনেকটা সময় চলে গেছে। তাই দেখো এখানে গঙ্গার ঘাটে এসছে ওরা জল ভরতে। তো এখানে বেশ ভালোই লাগলো, শীতকাল, বেশ রোদটাও ভালো লাগছে, খুব সুন্দর লেগেছে। আমিও আমি একটু পরে এসেছি, তার তাহলেও এসেছি, বেশ ভালোই লাগছে। আশেপাশের দেখো গঙ্গার পরিবেশটাও তো সুন্দর হবেই। এটা কি ওটা কিন্তু আরও একটা বিয়ের বাড়ি বাজনা ছিল ওটা। আসলে এই দিন অনেক বিয়ে হয়েছে। আর দেখো ওদের বিয়ের রীতি রেওয়াজটাই সম্পূর্ণ আলাদা। আমাদের বাঙালিদের, ওরাও বাঙালি, কিন্তু আমাদের ধর্মেরটা আলাদা, ওদেরটা সম্পূর্ণই আলাদা। ওদেরগুলো মানে অনেক নিয়মই, অনেক রকম নিয়ম, নিয়ম যে নেই তা নয়, নিয়ম অনেক অনেক, মানে সেই শেষই হচ্ছিল না নিয়ম, এত নিয়ম। এই এর দেখতেই পাচ্ছ এক একজন এক এক রকমভাবে নিয়ম করছে। আর ওদের সমস্ত কিছুটাই হয় কিন্তু এই চাদরে বসে, একদম বিছানা পেতে, বালিশ দেখো, বালিশ বিছানা পেতে, বালিশে বসেই গায়ে হলুদ, বালিশ বালিশে বিছানায় বসেই সব কিছু হয়। আর এরকমভাবে এক একজন করে এরকমভাবে বরণ করবে। অনেকটা সময় লেগেছে এই নিয়মগুলো হতে। আর সব কিছুই ওরা পালন করেছে। তখন বেশ ভালোই গরম গরম বেলার দিকে লাগছিল। তো ওদের নিয়মটা একটু অন্যরকম। দেখো, তো তোমাদের আগেই বলেছি আমাদের এই অভিজ্ঞতা এই প্রথমবার। আর কনেকে কেমন মাথায় রুমাল দিয়ে বসিয়েছে, সবটা নিয়মটাই আলাদা, মানে অন্যরকম একেবারেই। এই দেখো কেমন অন্যরকমভাবে হচ্ছে সব কিছু। ওদের গায়ে হলুদ কিন্তু কোনো জল ঢেলে ওইভাবে হয় না, এই চাদরে বসেই সব কিছু হবে। তো ওদের নিয়ম সবটাই অন্যরকম। আর ওদের সাজগোজ পোশাক আশাক দেখে বোঝা যাবে না কোনো কিছুই, মনে হচ্ছে যেন আমাদের মতোই, কিন্তু তাহলেও আলাদা। এইসব করতে অনেক সময়, অনেক বেলা, অনেক টাইম লেগে গেল। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এক এক করে এরকম চলতেই থাকবে। বহুবার ধরে হয়েছে, বহুবার বহুবার ধরে এরকমভাবে হলো। তারপর দেখো ওরাও রীতিমতো ক্লান্ত হয়ে গেছে। আর এই যে হচ্ছে বাবা মা, বাবা মার সাথে ফটোশ্যুট হলো। তো সবাই খুব ভালো, সবাই খুব ভালো ছিল।
মেয়ে যে কনে সেও খুব ভালো, নানার মানে যেরকম যেরকম আসলে কি করবে এত নিয়মের মাঝখানে ক্লান্ত হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। আর গায়ে হলুদ দেখো এইভাবে কোলে বসে, বাবার কোলে বসে বাবাকে গায়ে হলুদ দিচ্ছে পেছন থেকে, এইভাবে করেই কিন্তু হলো ব্যাপারটা। আমি কোনোদিনই দেখিনি, একটু অন্যরকম, কিন্তু তাহলেও বেশ ভালো লাগলো। আর এগুলো করতে অনেকটা সময়ও লেগে গেছে, অনেকটা সময়ের ব্যাপার। এই যে সবাইকেই দেখো কোলে বসে হলুদ দিচ্ছে, আমি কিন্তু এরকম দেখিনি। তো যাই হোক, বৌদ্ধ বিয়ে যেহেতু কখনো দেখিনি সেই কারণেই এটা প্রথমবার, ফার্স্ট টাইম। বেশ ভালোই লাগলো, বেশ সুন্দর বিয়ের অনুষ্ঠান, একটু অন্যরকম একটা অভিজ্ঞতা। তারপরে দেখো এই বিছানায় বসেই কিন্তু ওরা জল ঢাললো, খুব সামান্যই, মানে সেরকম নয় আমাদের যেরকম বাঙালিদের, বাঙালি নয় হিন্দুদের যেরকম হয় গায়ে হলুদ, ওরকম কিন্তু নয়। এই দেখো ওখানে বসেই জল দিল, তারপরে গায়ে হলুদটা কমপ্লিট হয়ে গেল, এইভাবে করেই হলো। এই যে তারপরে একটু ফটোশ্যুটের জন্য একটু নানা রকমভাবে তো করতেই হবে, না হলে তো ফটো ভিডিও কোনোটাই ভালো আসবে না, সেজন্য একটু অন্যরকম।
তো এই দেখো হাই উঠছে, আমাদের না ঘুম
এখন ঘুম পাচ্ছে,
হ্যাঁ, কাজ টাজ
পাচ্ছে
রাত্রিরে ঘুম আর হয়নি।
শেষ, হলদি হয়ে গেছে প্রায় অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানিক বসে আছি।
আমাদের।
কালকে রাত্রিবেলা কাজ করে এসে আর ঘুম হয়নি টেনশনে।
এই দেখো পুরো ফাঁকা, কেউ নেই।
সবাই ফাঁকা, এখন চলে গেছে সব নিচে।
এই দেখো আমরাই এখানে বসেছিলাম। এবার যাব খেতে, খুব খিদা পাচ্ছে আর পারা যাচ্ছে না। ঘুমও হয়নি কালকে রাত্রে, ঘুমও পাচ্ছে, তো ঘুমানোর উপায় নেই, খাওয়াটা তো যাবেই।
আছে কার্পেট পাতা আছে, ভাব দিয়ে এসে টান টান শুয়ে পড়বো।
সিধা সিধি শুয়ে পড়বো একদম টান টান হয়ে।
এবার খাবো। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়াটাও দেখাচ্ছি তোমাদের, চলো।
হ্যাঁ,
তো অবশেষে আমরা খেতে বসেছি, দুপুরের খাওয়া দাওয়াটা সারলাম, বেশ ভালোই লাগলো খাওয়া দাওয়ার পর একটু। তারপর খেয়ে দিয়ে এসে এই যে দেখো ঘোরাঘুরি, ঘোরা বাইরে ওই যে বৌদ্ধ মন্দিরটা, ওখানে আমরা একটু ঘোরাঘুরি করলাম, দেখ আশেপাশের পরিবেশটা একটু দেখাশোনা এইসবই চললো। এখানেই বিয়েটা হবে, মানে এখানেও হবে আবার ভেতরেও হবে, দু জায়গাতেই বিয়ে হবে, অনেকটা লেন্দি প্রসেস।
তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এরা দুজন কেমন করছে।
এখন ল্যাদ খাচ্ছি, তার মধ্যেও তার মধ্যেও ডিসকাশন করতে হচ্ছে।
ক্লান্ত এখন, বিছানা চাই, বিছানা।
এই পাশে আমাদের বৌদ্ধ বিহারটা আছে, এখানে হবে বিয়ে আমাদের ব্রাইডের রিচুয়ালস গুলো।
হ্যাঁ, ওদের ওদের রিচুয়ালসটা হবে এখানে। হ্যাঁ, এবার সমস্যা হয়ে গেছে এখানে জায়গাটা অনেক কম্প্যাক্ট, তার মধ্যে কিছু একটা করতে হবে, তাই এইসব ডিসকাস করছিলাম।
হ্যাঁ, ওইসব নিয়ে ডিসকাশন হচ্ছে এখন আর কি। দুপুরবেলা এখন চার্জে বসাবো সব কিছু, বসিয়ে টসিয়ে তারপরে আবার রিল্যাক্সেশন হবে।
পরে তারপরে আবার গুলতানি মারবো।
তারপর মেকআপ আর্টিস্ট এর কাজ হলে গেটারিং এর।
তারপর আমরা ওপরে গিয়ে আবার খানিকক্ষণ বসলাম, বসা ছাড়া তো উপায় নেই, আর ওরা গল্প করছে বসে বসে। এই বসে বসেই অনেকটা সময় কেটে গেছে। তারপরে বিকেলের অনুষ্ঠান শুরু হতে তো অনেকটাই দেরি। আর দেখো কি সুন্দর করে ডেকোরেশন হয়েছে, সত্যি খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। তো ভিডিওটা এতটুকুই শেষ করলাম, পরের পার্টটা নেক্সট আবার আনবো। রাধে রাধে, টাটা।